হোটেলের ডাউলটা এত টেস্ট কেন বা তারা কিভাবে রান্না করে, সো আজকে হোটেল স্টাইলেই ডাউলের একটা রেসিপি করে দেখাবো। শুরুতেই এখানে নিয়ে নিচ্ছি মসুরের ডাল আধা কাপ এবং মুগ ডাল আধা কাপ। পানি দিয়ে তিরিশ মিনিটের মতো এটাকে প্রথমে ভিজিয়ে রাখবো। তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখার পর এটাকে খুব ভালো করে পরিষ্কার করে পানিটা একেবারে ক্লিন করে নিব। যখন ডাল থেকে একবারে ক্লিন পানি বের হবে তারপর এটাকে আমি একটা হাঁড়িতে সিদ্ধর জন্য দিয়ে দিব। চাইলে কুকারেও সিদ্ধটা করে নিতে পারেন। যাই হোক, তারপর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি আট থেকে দশটি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো দারুচিনি, দুটো সাদা এলাচি আর পাঁচ থেকে ছটি লবঙ্গ গোলমরিচ। সাথে অ্যাড করে দিচ্ছি লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ফুটতে দিব। ডালটা ঠিক যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত ডালটাকে আমি এখানে জাল করে নিব। সো দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি, দেখতেই পাচ্ছি ডালটা কিন্তু ফুটে উঠেছে। আর যেহেতু ডালটাকে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম সেহেতু কিন্তু ডালটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখন এটাকে আমি ম্যাশ করে নিব একটা হ্যান্ড উইক্স দিয়ে। খুব ভালো করে ডালটাকে কিন্তু ম্যাশ করে নিতে হবে। তারপর এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। ডাউলের ঘনত্ব ঠিক কতটুকু রাখবেন ততটুকু পরিমাণ কিন্তু পানি অ্যাড করবেন। তো এই ডালটা একেবারে পাতলাও রাখতে পারেন বা একটু ঘন টাইপেরও করতে পারেন। এ পর্যায়ে হলুদের গুঁড়া এক স্পুন দিয়ে দিচ্ছি আর লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব আদা কুচি এক টেবিল চামচ আর রসুন কুচি এক টেবিল চামচ। চাইলে এখানে আদা এবং রসুনটাকে বেটে পেস্ট করে দিতে পারেন। আবারও একটুখানি নেড়েচেড়ে ডালটাকে আমি পুরোপুরিভাবে জাল করে নিব। দশ মিনিটের মতো ডালটাকে আমি জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো এবং ডালটাকে ফোড়ন দিব। তো ফোড়ন দেওয়ার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি তেল দিয়ে দিলাম রান্নার আধা কাপের মতো দিয়েছি। সাথে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরে, তার সাথে অ্যাড করে দিলাম বড় সাইজের একটা রসুন কুচি। রসুন আর জিরেটাকে একটুখানি ভেজেই অ্যাড করে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার সব কিছু খুব ভালো করে ভেজে নিব, অর্থাৎ ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রাউন কালার প্রায় চলে এসছে। এ পর্যায়ে আমি ওই রান্না করে রাখা ডাউলটা অ্যাড করে দিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে পারেন। আর অবশ্যই একদিন এভাবে হলে ডালটা ট্রাই করে দেখবেন, তারপর কিন্তু আপনি এর টেস্টটা পেয়ে যাবেন। হ্যাঁ, তবে ঘরে ধনিয়া পাতা থাকলে অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।